Hello everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আমরাও খুব ভালো আছি, তবে ভালো নেই, নাক দিয়ে সর্দি অনবরত বেরোচ্ছে। আর আমার আর কি পাড়াতে একটা বিয়ে বাড়ি আছে। পাড়া বললে ভুল, আমরা থাকি জয়দেবে, আর ভারতীতে বিয়ে বাড়িটা আছে। এই তিন দিন যাবৎ নিমন্ত্রণ আছে, কিন্তু আমরা যাইনি, কারণ আমার যেহেতু সর্দি আর মেহুরও একটু ঠান্ডা লেগেছে বাড়ি থেকে আসার পর, সেই জন্য যাওয়া হয়নি। মা বাবা যাচ্ছে, কিন্তু সেভাবে ভিডিও করা হয়নি। ভাবলাম আজকে যখন আমরা সবাই মিলে যাব তখন ভিডিওটা তোমাদেরকে শেয়ার করব। তাহলে দেখতে থাকো আজকের ভিডিও কি হয় না হয়। চলো তাহলে ভিডিও স্টার্ট করি। এক গুচ্ছ গোলাপ রাতে সাজার জন্য। মা রেডি হচ্ছে, ভালো লাগছে।
হুম,
আমিও রেডি হয়ে গেছি, শুধু হারটা পরতে বাকি আছে।
ঠিক।
হুম, ফাইনালি দু তিন ঘন্টার ফল মনে হয় এতক্ষণে রেডি হলাম।
হুম,
জানি না কেমন লাগছে, চলো ওখানে যেয়ে দেখাচ্ছি। বেরিয়ে পড়ি। পেন আমার এই বটুয়াটাই। চলো তাহলে বেরিয়ে পড়ি, ওখানে গিয়ে দেখাই কি হচ্ছে না হচ্ছে বিয়ে বাড়িতে। চলো তাহলে। এখন হচ্ছে মেহু রেডি, মেহু প্রথম বিয়ে বাড়ি।
না ঠিকই তো মামা,
মাম্মা রেডি হয়ে গেছে, মেহু রেডি হয়নি।
মামা
দিচ্ছি ফটোগুলো দুম করে।
পাপা কোথায় যাক, ওইখানে বিয়ে বাড়িতে যেয়ে দে।
না এখানে ভালো উঠছে না মা, ওখানে ছবি তুলবে।
আমরা এখন পবিত্র ছেলের বউ ভাতে যাচ্ছি।
হ্যাঁ সেই বটে, এখন রিসেপশন পার্টি।
হ্যাঁ, এখন আমাদের রিসেপশন পার্টি চলছে, চলছে না এখনো। এরা আমাদের জন্য একটা করে ফুলের
তো একটা অ্যান্সার কল আসছে।
তখন মন্দিরে ছিলাম।
ডিউটি দেওয়া হয়ে গেছে, ডিউটিও ওইদিকে আছে, ওই যে দাঁড়িয়ে আছে, ওই যে দাঁড়িয়ে আছে।
সব সব একটা একটা করে খেয়ে।
মায়ের বান্ধবী সকল এখন সব স্টার্টার খেতে ব্যস্ত। চলো তাহলে আগে মায়ের বান্ধবী মানে কাকিমাদের ছবিগুলো তুলে দিই, তারপর আমি ছবি তোলা শুরু করব।
ও আমি এটা তুলেছি দিয়ে বলছি হ্যাঁ।
এই না,
এই দেখ একটা দাদু, এই যে দাদু।
আয় আমরা খেয়ে নিবি, আয় খেয়ে নিবি।
আমরাও স্টার্টার খাওয়া শুরু করলাম। প্রথম স্টার্টার শুরু করলাম রাবড়ি উইথ জিলাপি দিয়ে। হ্যাঁ আমাকেও দিও। হ্যাঁ একটা একটা
একটা প্লেট নিয়ে দিও দুজন, আমাদের একটা প্লেট দিও।
একটা নাও, আর ফিশ বল তাহলে একটু নাও।
হ্যাঁ
চিকেন
না চিকেন, চিকেন মামা। হ্যাঁ
খাও গো তুমি।
না পেঁয়াজ দেওয়া নেই তো। না রে এর বাতিকে আমি খাই না কোনোদিন, আমার নিয়ম ভঙ্গ হয়ে যাবে না।
হ্যাঁ না না নিয়ম ভঙ্গ হবে না, তুমি খাও, আজকে শুক্রবার, কিছু হবে না। কিছু ছবি তুলে নি, না স্টার্টার খেয়ে ছবি না তুললে আবার ঠাকুর পাপ দেবে। আচ্ছা আমাকে, মাকে আর কাকিমাকে কিরকম লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। হ্যাঁ চলো কিছু ছবি তুলি আগে। এই যে মাকে আর কাকিমাকে এখন অনেক কষ্টে পেয়েছি, যাই একটা ছবি তুলে নি। এই যে ছবিটা তুলে নি, না হলে আবার মানে মায়েরা গল্প করতে শুরু করে দেবে আর ছবি তুলতে পাবো না। মেহুর যেহেতু ঠান্ডা লেগে আছে তাই জন্য বাবা ওকে আর বেশি বাইরে বের করেনি, প্যান্ডেলের মধ্যেই আছে। আর বাবা আর কি প্যান্ডেলের মধ্যে দায়িত্বের মধ্যে রয়েছে, সেই জন্য বাবাকে দিয়ে দিয়েছিলাম মেহুকে, যে বাবা একটু ভালো করে রাখতে পারে।
তো আ করবো, ও তত করবে।
আমি আবার বলছি, আমি না মাথাটা নিয়ে হচ্ছে ঠুকু ঠুকু ঠুকু, ও আবার মাথাটা তুলে দিচ্ছে।
বাবা গান হচ্ছে বলে না।
ঠিক আছে, ঠিক আছে।
চার এই চার চারটে
ও
এসো এসো দিদি ভাই, এসো একবার, এসো এসো দিদি ভাই এসো একবার, দিদি ভাই দিদি ভাই এসো এসো এসো।
যাও মিঠু যাও, দাদা দেখো, যাও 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 যাও।
ওরে বাবারে, ওরে ওরে বাবারে বাবারে বাবারে, এই চলি আমার দিদি ভাইটা। ও ও শরীর খারাপ হয়েছিল, ঠিক আছে তো?
হ্যাঁ নিয়ে চলে এসেছি আজকে।
হ্যাঁ হ্যাঁ ব্যাস একটু হ্যাঁ।
ওই যে ওইখানটাতে বললাম ওর বাবাকে বসাতে।
ও দিদি ভাই Tata tata.
কত দাদাকে পছন্দ করবি?
হ্যাঁ এই তোকে স্বয়ংবর সভা করতে হবে, বুঝতে পেরেছিস? নো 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 মুখে হাত দেবে না, মুখে হাত দেবে না। বেশি ঠান্ডায়
পুরো পুরো এখানে যত পাবে দাদা আর গাদা, গাদা নয়, গাদা
হ্যাঁ
দাদার গাদা।
দাও আমাকে ফেলে দেবো, আমি যেতে যেতে ফেলে দেবো, তুমি ওকে নিয়ে ওই ভিতরটাকে।
এই যে ব্রাইড আর গ্রুম এতক্ষণে এন্ট্রি নিচ্ছে।
আমরা এখানে দাঁড়িয়ে যাচ্ছে যাচ্ছে। তোরা এত কি সাজছিলি? এই যে ওর মা নতুন।
ছেলের মা
আমি মাকে
কি মিষ্টি লাগছে।
প্যান্ডেল ফাঁকা আছে, ওখানে ওই ফাঁকায় চলে যাও।
ওই তো ও তো তারা যাচ্ছে।
ওই
মিহুর এখানে খুব হেঁচকি উঠছিল, তাই জন্য ওকে খাওয়াচ্ছিলাম। আর এই ভিডিওটা মা করে দিয়েছে। আর মাকে বলছি, মা তুমি একটু ভিডিওটা করে দাও না, যাতে আমি দেখাতে পারি সবাইকে। মা বলছে দাঁড়া দাঁড়া আমি ভিডিও করে দিচ্ছি, আমি পারি নাকি দেখ। দেখো কি সুন্দর ভিডিওটা করেছে।
চাদর ঢাকা দিয়ে নেবে কি? ঢাকা দাও। এইগুলো আমাদের সব মন্দিরের।
আমরা ওইদিকে ছুটছি।
নিনি ওদেরকে, র্যাপে নিনি ওদেরকে, পাড়ার লোক তো। আমি পিছিয়ে যান, পিছিয়ে যান।
কি আছে? কিছু হয় নাই তো, ওই লিপস্টিকটা মনে খুলে গেছে। এই রুমা নিয়েছে।
দাঁড়া, আমরা এখন ব্লগ করছি। খেয়ে যাবেন কিন্তু, হ্যাঁ খেয়ে যাবেন কিন্তু। লাস্ট বাস, এইদিকে দেখো। রেডি?
একটু একটু ভাই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি। ঠিক আছে, বাস হয়ে গেছে, হয়ে গেছে।
চলো খেতে বসি।
তুমি উঠে এসো, ও খেয়ে নি, নিয়ে ওরা আসতে যায়, হাত হাত দিয়ে দেয়, গালগুলো দেয়।
ক্যাবলার
আমি একবার গিয়েছিলাম, আমার ভাই তো আছে ইসিডিতে, গিয়েছিলাম একবার। কোথায় ইসিডি? ইসিডি ইসিডি।
আমি ঠিক আছি, ঘর থেকে বাইরে বেরিয়ে গেলে আমার আবার মানে কি বলবো, কিছু তো অপরিচিত।
কুনাল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বলো
হ্যাঁ, তুমি শুধু ছবি তোলো।
বলো, কিছু বলছিলে তো?
ছবি
মেহু
এই দে পাপা, দেখ বাবা, হ্যাঁ, এবারে এবারে ছবিটা তোল। হ্যাঁ হ্যাঁ।
মেহু, মেহু তাকাও।
চলো তাহলে আজকের ভিডিও এখানেই শেষ করি। কীরকম লাগলো জানাবে কিন্তু অবশ্যই, আর কীরকম লাগছিল আমাকে সেটাও জানাবে। এবার যাই, সব কিছু এবার গোছাতে গোছাতেই একদিন।